আজকে আমি রাইস কুকারে রান্না করব কাতলা মাছ। অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না, গ্যাসের যে দাম, তাই দিন ধরে ভিডিও দিচ্ছি না, গ্যাসের যে দাম, গ্যাসও পাওয়া যাচ্ছে না, তাই আজকে রাইস কুকারে মাছ রান্না করে দেখাবো। আমি এখানে মাছ নিয়েছি, সামান্য পরিমাণ হলুদ ও লবণ দিয়ে মেখে হালকা ভেজে নিব। সিম্পল একদম ঘরোয়াভাবে রান্না করছি। আমি এখানে পরিমাণ মতো তেল নিয়েছি। এবার বড় একটা পেঁয়াজ কুচি দিয়েছি, হালকা নেড়ে ছেড়ে দিব। এক চামচ হলুদ গুঁড়া, দেড় চামচ মরিচ গুঁড়া, এক চামচ জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটা টমেটো ফালি করে দিয়ে দিয়েছি। টমেটোটা আগে দিচ্ছি নরম হয়ে যাওয়ার জন্য, মাছ তাড়াতাড়ি হয়ে যায়। নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য রেখে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে মাছে যতটুকু পানি দিব ততটুকু পানি দিয়ে দিয়েছি। আমি মাছে পানি দেওয়ার আগে টমেটোতে পানি দিয়ে দিয়েছি। কিছুক্ষণের জন্য রেখে রাখবো। আমার বলক চলে এসেছে। ভাজা মাছ এভাবে রান্না করলে মাছের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার আমি কাতলা মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। দু তিনটা কাঁচামরিচ দিয়েছি। কিছুক্ষণের জন্য রেখে রেখেছি। ঢাকনাটা তুলে হালকা নেড়ে চেড়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ রেখে রেখেছি। ঢাকনাটা তুলে আমি এখানে হালকা ভাজা জিরার গুঁড়া এক চিমটি দিয়ে দিয়েছি। মাছগুলো আমি উল্টে পাল্টে দিব।
হয়ে গেল আমার গ্রাম্য স্বাদের কাতলা মাছ। কাতলা মাছ আপনারা এভাবে রান্না করলে স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। কাতলা মাছের স্বাদ দ্বিগুণ করতে চাইলে এভাবে রান্না করে খাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।